আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক নবীকে বলে দিলেন, হে নবী আপনি জানিয়ে দেন ওরা যেন আপনি নবী আপনাকে যেন অনুসরণ করে। তাহলে আল্লাহকে, আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে কেমন ভাবে? আল্লাহ পাক বলছেন, হে হাবিব আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন আপনার অনুসরণ হবে কেমন ভাবে। আপনি যেমন চুল কেটেছেন তারাও যেন তেমন করে চুল কাটে। আপনি যেমন স্ত্রীর হক আদায় করেছেন তারাও যেন তেমন স্ত্রীর হক আদায় করে। আপনি যেমন সন্তানের হক আদায় করেছেন তারাও যেন তেমন সন্তানের হক আদায় করে। আপনি যেমন গরিবের পাশে দাঁড়িয়েছেন নবী তাদেরকে বলে দেন তারাও যেন গরিবের পাশে দাঁড়ায়। আপনি যেমন এতিমের পাশে দাঁড়িয়েছেন নবী আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন তারা যেন তেমন এতিমের পাশে দাঁড়ায়। এরই নাম হলো নবীর ইত্তিবা। ভাইরা, আজকে সমাজের মধ্যে দেখা যায়, আমার কিছু যুবক ভাইদের মধ্যে তাকায় দেখা যায় আজকে যুবকেরা এমন ভাবে মাথার চুল কেটেছে, সাইড থেকে দেখতে ভেড়ার মতো লাগে আর উপর থেকে দেখতে ভেড়ার মতো লাগে। কি ভাই, কি দারুণ চুল কাটে তাই না? কিছু যুবক দেখবেন বর্তমান তারা ঘোড়া কাটিং স্টাইল চুল কেটে তারা রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করছে, মাথায় যেন তারা পাখির বাসা নিয়ে ঘুরছে। কি ভাই, ঠিক বলছে না ভুল বলছে কথা বলে? এমন কিছু যুবক চুল বানিয়েছে কি বানায়নি? আবার অনেক যুবক ভাইয়েরা হঠাৎ করে তারা দাড়ি রাখা শুরু করেছে, কিন্তু নামাজ পড়ে না। তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো যে হঠাৎ করে তুমি দাড়ি রাখলে কি ব্যাপার, তখন সে মাথা নিচু করে বলছে, এটা নবীর দাড়ি নয়, এটা হলো বিরাট কোহলির দাড়ি। কি দারুণ চুল কাটে তাই না ভাই? ভাই দারুণ দাড়ি রাখে। একজন ক্রিকেটার আছে দেখবেন বিরাট কোহলি হবে, এখন তো আইপিএল খেলা চলছে তাই না, এজন্য করে এখানে খালি পড়ে আছে। সমস্ত ভাইরা এখন আইপিএল নিয়ে ব্যস্ত। গাড়িতে আমি সফর করে আসছিলাম, বাসে উঠে তো দেখলাম যারা সিট পেয়েছে তারা তো পেয়েছে, কিন্তু যারা সিট পায়নি সব মিলে 100 জন যাত্রীর মধ্যে 95 জন যাত্রী ওই মোবাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হলেও তারা মোবাইলে আইপিএল খেলা দেখতে দেখতে আসছে। এই সময় বাসের মধ্যে কি প্রচন্ড গরম, এত গরমে আর একটা মানুষের তো একটা গরম থাকে, মানুষের গরম, গাড়ির ইঞ্জিনের গরম, আবার ওই গরমকালের গরম, সমস্ত গরম মিলিয়ে নিয়ে একটা বড় ধরনের গরমের চাপ একটা পড়ছে। সমস্ত ভাইদের মুখ থেকে ঘাম পড়ছে, জামা ভিজে গিয়েছে, গেঞ্জি ভিজে গিয়েছে, দাঁড়িয়ে আসা তো ঠিক কথা, বসে আসাটাও কোনো অসুবিধা নেই। সমস্ত ভাইরা দেখছি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল নিয়ে আইপিএল খেলা দেখছে। বাকি আছে কারা? যে কটা আমার মতো মৌলবি ছিল তারা বাকি আছে, আর যে কটা বুড়ো মানুষ ছিল তারা সব খেলা দেখতে বাকি আছে। সমস্ত যুবক ভাইদের দেখলাম সকলে আইপিএল খেলা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, কথা বলছিলাম, যুবক ভাইরা হঠাৎ করে দাড়ি রাখা শুরু করেছে, বলছে এটা নবীর দাড়ি নয়, এটা হলো বিরাট কোহলির দাড়ি। কিন্তু নামাজ পড়ে না। এতদিন হুজুরদের বক্তব্য শুনে দাড়ি রাখেনি, এতদিন ইমামদের বক্তব্য শুনে দাড়ি রাখেনি, আজ সে বিরাট কোহলির ফ্যান হয়েছে, আজ সে ক্রিকেটারের ফ্যান হয়েছে। আজ তুমি তার মতো তুমি দাড়ি রেখেছো। তুমি সমাজকে, সমাজের লোকদেরকে তুমি কি বোঝাতে চাও যে তোমার মতো বদমাইশ আর পৃথিবীতে একটাও নেই? ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মিলে যাবে, যে যাদেরকে ফলো করবে, যে যাদেরকে মহব্বত করবে, যে যাদেরকে অনুসরণ করবে, যে যাদেরকে মডেল করবে, বিশ্বনবী বলছেন কিয়ামতের দিন, মুসিবতের দিন তার সঙ্গে তার হাসর নাসর হবে। আজ তুমি ওই বিরাট কোহলিকে ফ্যান বানিয়েছো, আজ তুমি ক্রিকেটের ফলোয়ার হয়েছো, আজ তুমি ফুটবলের ফলোয়ার হয়েছো, আজ তুমি গায়ক নায়িকা, নায়ক নায়িকা, ফিলিস্তিন তাদেরকে যদি তোমরা ফলোয়ার হও, বিশ্বনবী বলছেন কিয়ামতের দিন, মুসিবতের দিন ওই সমস্ত কাফের বেঈমান নাফরমান তাদের কাতারেই তোমাকে দাঁড়াতে হবে। আর যদি তুমি বিশ্বনবীকে যদি ফলো করতে, নবীজির খানা পিনা, নবীজির বেশভূষা, হোল জিন্দেগি যদি তুমি নবীজিকে ফলো করতে রে মুসলমান, কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময় এমন একটা দিন আসবে, ওই দিন কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 30 নম্বর পারা সূরা নাজিয়াত সূরা এমন করে একটি সূরার মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলছেন, হে বিশ্ববাসী তোমরা শোনো, এমন একটা দিন আসবে কিয়ামতের দিন, ওই দিন কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বন্ধু দোস্ত আহবাব সব তোমাকে ভুলে যাবে, ওই ক্রিকেটার ফ্যান তোমাকে ভুলে যাবে, ওই বিরাট কোহলি তোমাকে ভুলে যাবে, ওই ফুটবলার তোমাকে ভুলে যাবে, ওই গায়ক গায়িকা নায়ক নায়িকা সব তোমাদেরকে ভুলে যাবে। আর যদি তুমি এই পৃথিবীর জমিনে বিশ্বনবীকে যদি ফলো করতে, বিশ্বনবীর বেশভূষা, বিশ্বনবীর খানা পিনা, হোল জিন্দেগিতে যদি তুমি বিশ্বনবীকে ফলো করতে রে মুসলমান, কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময় ওই বিশ্বনবী জান্নাতের সামনে দাঁড়িয়ে দুইখানা খালি হাত এইরকম ভাবে বাড়িয়ে দিয়ে বলবে, হাত ইশারা করে ডাকবে, ওরে আমার গুনাহগার উম্মতেরা, তোরা চলে আয়, আজ আমি একা জান্নাতে যাব না রে, আমি আজ তোমাদেরকে নিয়েই জান্নাতে যেতে চাই। যদি বলেন সুবহানাল্লাহ। ওই দিন নবী নিজেই পরিচয় দেবেন। অথচ পৃথিবীর মা বাবা যে সন্তানকে ঠিক মতো মানুষ করার জন্য লালন পালন করতে গিয়ে নামাজ পড়ার সুযোগ পায়নি, হাসরের ময়দান যখন হবে ওই সমস্ত সন্তানেরা মা বাবাকে বলবে, কে তুমি, চিনি না তোমাকে। সামান্য একটুখানি নেকির জন্য ছুটে বেড়াতে হবে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহারে এমন কঠিন দিনে আল্লাহ ছাড়া তোমার কেউ আপন থাকবে না। আর ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না। আর নামাজ তুমি উঠে পড়ো, ঘোষণা দেয় রব্বানা। ভাইরা, বিশ্বনবী বলছেন, মিন উমরিহি ফীমা আফনাহু। হে যুবক ভাইরা, তোমরা শোনো, ইন্তেকালের পরে যখন তোমরা পৃথিবী ছেড়ে যখন কবরে যাবে, তখন তোমাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবে, মিন উমরিহি ফীমা আফনাহু, তোমার যে জিন্দেগি দেওয়া হয়েছে এই জিন্দেগি তুমি কোথায় কাটিয়েছো? আল্লাহ পাক যখন প্রশ্ন করবেন তখন কি আমরা এমন কথা বলতে পারবো কি আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু এই জিন্দেগি আমি সুদের ব্যবসা চালিয়েছি, এমন কথা বলতে পারবো? এমন কথা বলতে পারবো নাকি আল্লাহ আপনি তো জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগিতে আমরা মা বাবাকে আমরা কাঁদিয়েছি, এমন জবাব দেওয়া যাবে নাকি? কথা বলেন, এমন জবাব পর্যন্ত দেওয়া যাবে না। এমন কথা বলতে পারবো নাকি আল্লাহ আপনি তো জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগিতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পাইনি, জুম্মার নামাজ শুধু আমরা পড়েছি, এমন কথা বলা যাবে নাকি? এজন্য করে ভাইরা, মৃত্যুকে স্মরণ করতে হবে, কবরের ভয় অন্তরে ঢোকাতে হবে। এখন আমাদেরকে কবরে যাওয়ার পূর্বে পাক্কা ইমানদার হয়ে তবে কবরে যেতে হবে। তাহলে কবরে যাওয়ার পূর্বে কি হতে হবে? ইমানদার মুমিন হয়ে তবে আমাদেরকে কবরে যেতে হবে।
ইমানদার হতে গেলে তার মধ্যে কি কি গুণের প্রয়োজন সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। আল্লাহ পাক বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون الذين هم عن اللغو معرضون। আল্লাহ পাক বলছেন, قد أفلح المؤمنون, অবশ্যই ইমানদার তারা সফলতা অর্জন করেছে, তারা সফল কাম হয়ে গিয়েছে। কেমন ইমানদার? এই সাতটি গুণ, এই সাতটি কোয়ালিটি যদি কেউ নিজের জীবনের মধ্যে সেট করতে পারে, আল্লাহ পাক এই আয়াতের শেষে তাদের সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলছেন, সর্ব বিশ্ববাসী, এমন ইমানদার হতে হবে। সাতটি কোয়ালিটির কথা আমি আলোচনা করেছি। এই সাতটি গুণ যদি তোমরা নিজেদের জীবনের মধ্যে সেট করতে পারো, তাহলে আমি তোমাদেরকে উত্তরাধিকার বানিয়ে দেব। কিসের উত্তরাধিকার বানাবো সেটাও আল্লাহ পাক বললেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই সাতটি গুণ যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে আমি তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার বানিয়ে দেব। যদি বলেন সুবহানাল্লাহ। তাহলে গুণ কয়টি? সাতটি গুণ হতে হবে। এক নম্বর গুণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বর গুণ হলো ইমানদার বান্দা যারা হবে তারা নামাজের মধ্যে বিনয়ী হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একটি প্রয়োজনে গিয়েছিলেন এমন দেশে। এমন দেশে যাওয়ার পর মসজিদে প্রবেশ করেছিলেন নামাজ আদায় করার জন্য। একজন আল্লাহর বান্দা সেখানে আগে থেকে নামাজ আদায় করছে, আর যা তা নামাজ নয়, কম্পিউটারের স্পিডেই নামাজ আদায় করছে। নামাজ চলাকালীন কিছু বলবেন না। নামাজ যখন শেষ হয়ে গিয়েছে, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ওই বান্দাকে নিজের পরিচয় পেশ করে বলছেন, হাল আরাফতানি ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা, আপনি আমাকে চিনেন নাকি? তখন ওই আল্লাহর বান্দা বলছেন, লা ইয়া আখি, আমি তো আপনাকে চিনি না হে আমার ভাই। তখন হযরত হুযায়ফা সর্বপ্রথম নিজের পরিচয় পেশ করে বলছেন, আমি হলাম হুযায়ফা, আমার বাড়ি হলো মদিনায়, আমি হলাম আল্লাহর নবীর সাহাবী, আমি এমন দেশে কোনো একটি প্রয়োজনের খাতির এসেছি। আপনি এই যে নামাজ আদায় করছেন, কতদিন আপনি এই নামাজ আদায় করছেন? ওই আল্লাহর বান্দা বলছে, আমি আজীবনকাল যতদিন আল্লাহ পাক আমাকে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন ততদিন আমি এই রকম নামাজ আদায় করছি। তখন হযরত হুযায়ফা বলছেন, ওয়াল্লাহি আমি ওই আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ রাসূল আমাদেরকে এই নামাজ শিখিয়েছে, তোমার এই নামাজ আল্লাহ রাসূলের শেখানো নামাজ নয়। শুধু তাই নয়, বিশ্বনবী মসজিদ নববীতে বসে আছেন, একজন সাহাবী এসে নামাজ আদায় করে চলে যাচ্ছে। বিশ্বনবী তাকে ডেকে বললেন, সাল্লি, তুমি আবার নামাজ আদায় করো, তোমার নামাজ আদায় হয়নি। ওই সাহাবী আবার দ্বিতীয়বার নামাজ আদায় করেছেন, করার পর চলে যাচ্ছি, বিশ্বনবী বলছেন, সাল্লি, তুমি আবার নামাজ আদায় করো, তোমার নামাজ আদায় হয়নি। তৃতীয়বার নামাজ আদায় করলো, তৃতীয়বার বিশ্বনবী বলছেন, সাল্লি, তুমি আবার নামাজ আদায় করো, তোমার নামাজ আদায় হয়নি। তৃতীয়বারের মাথায় বিশ্বনবীকে ওই সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরে আমার ভুল কি হয়েছে আপনি সেটা জানিয়ে দেন। বিশ্বনবী বলছেন, নামাজ পড়ার সময় রুকু থেকে যখন সোজা হবি তখন তোমার মেরুদণ্ড যদি সোজা না হয় তাহলে তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ? আমরা সবাই নামাজ পড়বো আগে থেকে, সকলে হাত তুলে জানিয়ে দেন কারা কারা আমরা নামাজ পড়বো। যেটা বলেন নারে তাকবীর, নারে তাকবীর।